ওয়াও আপুরা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একটা শর্টকাট লাইভ করছি এখন বর্তমানে। আমি আছি আমাদের অফিসে। এত সুন্দর সুন্দর নিউ New Gown আসছে, মানে দেখার মতো। So look at this, first যে গাউনটা আমরা দেখাবো এটা কিন্তু অ্যাম্বুশের ভিতরে থার্টি থেকে থার্টি এইট বডিতে পেয়ে যাচ্ছেন, লং থাকছে ফিফটি পর্যন্ত। এবং এইটার ধরো একটু ধরো, আমি ডিজাইনটা দেখাই দিই। জাস্ট দেখেন, আপনারা না সামনাসামনি না দেখলে বুঝতে পারতেন না, সো এর জন্য হচ্ছে আমরা একদম ক্লোজ একটা লাইভ করে দিচ্ছি। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। এগুলো প্রাইস কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসে আপনারা এই প্রিমিয়াম ক্যাটাগরির গাউনগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সব এক পিস করে আছে। সো যারা আসলে আগে অর্ডার করবেন তারা বেসিক্যালি হচ্ছে আগে পেয়ে যাবেন। সো অ্যানাদার হচ্ছে আমরা এই ডিজাইনেরই আর একটা লাস্ট কালার, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের পার্পেল কালারটা। ওয়াও, পার্পেলটা আসলেই অনেক সুন্দর। সো যারা আসলে একটু অ্যাম্বোসের টাইপের চাচ্ছিলেন যে একটু প্রিমিয়াম ক্যাটাগরি, ডেফিনেটলি হচ্ছে আপনারা এই কালার তিনটার ভিতরে যে কোনো একটা পারচেজ করতে পারবেন। এগুলো না আপনি কোটি বা ইনার দিয়ে সুন্দর করে পরতে পারবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। সো নেক্সট হচ্ছে, আচ্ছা আমরা এখান থেকে সিরিয়াল টু সিরিয়াল দেখাই রেশমি, সব সিরিয়াল টু সিরিয়াল। হ্যাঁ, এটা দুই পিসই আছে, বের করো, আমরা দেখাই দিচ্ছি। ওয়াও, কি প্রিটি, আপনারা নিজেরাই দেখেন তাহলে বুঝতে পারবেন। এই গাউনটা মাত্র এক পিস, মাত্র এক পিস, ফুল অল ওভার হচ্ছে আমাদের চিকেন কারি করা এবং ওভারঅল হচ্ছে আমরা এটা দুইটা কালার পাচ্ছি, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে পিঙ্ক কালার। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন, প্রাইস চলে আসবে ছাব্বিশশো পঞ্চাশ। কোটি দিয়ে পরে ফেলবেন অথবা যে কোনো একটা গেঞ্জি বা ইনার দিয়ে সুন্দর করে এই গাউনগুলো পরলে কিন্তু আপনাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। ওয়াও, এইটার কালারটা দেখেন, মানে একদম এই লাইভটাতে আপনাদের জন্য আমরা একদম ক্লিয়ার লাইভ ভিডিও নিয়ে আসছি। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে পরলে একদম বারবি ডলের মতো লাগবে। এই গাউনটা আমি নিয়ে যাব। সো নেক্সট হচ্ছে আর একটা গাউন আমরা দেখাবো এই সেম ডিজাইনের ভিতরে অন্য একটা কালার। এইটা থাইল্যান্ডের টপ সেলিং একটা গাউন, টপ সেলিং, মানে এইটা একদম ক্যামেরাতে যেই কালারটা দেখছেন এবং এইটার ভিতরের ফ্যাব্রিকটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, খুবই হেভি। প্রাইস চলে আসছে মাত্র ছাব্বিশশো, লং চলে আসছে ফিফটি প্লাস এবং এগুলোর দাম মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। দেখেন এই গাউনগুলো কিন্তু অন্য অন্য শোরুমে সাড়ে তিন হাজার টাকা করে সেল করে, সেখানে আপনারা আমাদের পেজে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। ওকে, আমরা এখন এখান থেকে হচ্ছে ধরবা, ঠিক আছে? এই ঘেরটা বের করো, বের করো, বের করো। এইবার আমার আপুরা তো পাগল হয়ে যাবে ঘের দেখে। এইটা একদম টকটকে গোলাপ ফুলের। সো এই কালারটা খুবই সুন্দর, বিচে পরার জন্য বা যে কোনো আউট লুকিং শুটের জন্য কিন্তু পারফেক্ট একটা গাউন। প্রাইস চলে আসছে এটারও ছাব্বিশশো, আমরা কিন্তু পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সব সময় অ্যানোদার হচ্ছে আপনাদেরকে বলে দেই, আমরা কিন্তু সব সময় আপনাদেরকে বলে দেই যে আমরা কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ আমরা অল টাইম হচ্ছে আপনাদের জন্য একটু ডিফারেন্ট টাইপের ড্রেস নিয়ে আসি। সো এগুলো কিন্তু আপনাদের সবার আগে পছন্দ হবে, কারণ Mun Lifestyle মানে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা আরেকটা সিক্রেট আজকে আপনাদেরকে বলি, থাইল্যান্ডেও কিন্তু আপনাদের নিউ মার্কেটের মতো লোকাল ড্রেস বা লোকাল হচ্ছে সবকিছু পাওয়া যায়। এইটার কয়টা কালার আছে? ওয়াও, এই গাউনটা দেখাইলে তো এখন কাস্টমার পাগল হয়ে যাবে। হুম, দুইটা করে ধরো, দুইজনে দুইজনে দুইটা দুইটা চারটা ধরে ফেলো। Wow wow, just look at this. <laughs> No problem, no problem. Wow, এইটার বাকিগুলা তো আনার সাথে সাথে ওইটাই করে ধরো, এই যে হ্যাঙ্গারিং করে ফেলো, সমস্যা নাই। তুমি ধরো, একসাথে ধরো, আমি একটু ডিটেলস দেখাই, না হলে বুঝতে পারবে না। সো কালারটা আপনারা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব সুন্দর চিকেন কারি। ক্লোজ ধরবা, হ্যাঁ আমরা একটু তাহলে ক্লোজ ভিউ আপনাদেরকে দেখাইতে পারবো। যার যেটা লাগবে হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করবেন। অল বডিতে কিন্তু চিকেন কারি করা, হ্যাঁ এগুলো কিন্তু কোনো লোকাল কোনো হচ্ছে, ব্যাক সাইডটা তো খুবই প্রিটি এবং কিউটি বাই টাইপের। সো এগুলো আসলে আমি কাস্টমারদের কথা কি বলবো, মানে পুকি টাইপের গাউন, যারা কাস্টমাররা চিনেন আসলে তাদেরকে বলা লাগে না যে আপু পুকি গাউন কি, এগুলো একদম কিউট, মানে একদম অল ওভার হচ্ছে কিউট একটা গাউন। সো এই চারটা কালারই কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যাদের যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আপুরা জাস্ট দ্রুত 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 হচ্ছে অর্ডার করে দেন। এইটা এক পিস আসছে, এইটা এক পিসই আমি পেয়েছিলাম জানো, এটা আমি দেখাই নাই, এটা খুবই সুন্দর। প্রাইস চলে আসছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর এবং এত প্রিটি, এগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। এইটা মাত্র তিনটা কালার, আমি চারটা কালার পেয়েছিলাম। তো দুইটা দুইটা ধরো, হ্যাঁ এই যে এভাবে ধরো, আর একটু ক্লোজ ধরতে হবে, হ্যাঁ তুমি একটু ওর কাছে আগায় যাও, হ্যাঁ এই যে চারটা কালার হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। হোয়াইট পাচ্ছেন, এটা হচ্ছে কি পার্পেল, এটা স্কাই এবং এটা লেমন কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একদম প্রিটি এবং এটার কাপড়টা এত সফট, আপনি রাফ ইউজও করতে পারবেন বা এগুলো আসলে এত প্রিমিয়াম ক্যাটাগরি না, আপনি পরলে বুঝতে পারবেন। দেখেন এটার ব্যাক সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। এগুলোর প্রাইস চলে আসছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আমরা হচ্ছে ওই পিছনের গাউনগুলো একটু দেখাবো, ফটাফট রেখে দিবা। ওকে, এটা দুইটা কালার আসছে, এইটা মাত্র দুই পিসই আমি পেয়েছিলাম। আমি ভেবেছি একটু ক্লোজ করো, হ্যাঁ আমি ভেবেছিলাম যে মানে আরো নিতে পারবো, বাট দুঃখের ব্যাপার হচ্ছে এই চিকেন কারিটা আমি মাত্র টু পিসেস পেয়েছি এবং এগুলো খুবই প্রিটি এবং এগুলো কিন্তু আমাদের গতকালকে শিপমেন্টে ঢুকেছে। সো এই গাউনগুলো কোনোভাবে মিস করা যাবে না। বডি এটা কিন্তু চল্লিশ পর্যন্ত পড়তে পড়তে পারবে, লং চলে আসছে ফিফটি পর্যন্ত। আপনি আরেকটা জিনিস করতে পারবেন, এই যে ফিতাগুলো দেখছেন না, এই ফিতাগুলো হচ্ছে আপনি আপ ডাউন করে ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, আমরা হচ্ছে পিছনে এখানে আরো দুইটা কালার আছে, এই দুইটা কালার হচ্ছে আমরা একটু দেখাবো কাস্টমারদেরকে, না হলে বুঝতে পারবে না। ওয়াও, ক্লোজ ধরতে হবে। ইয়ে কি কিউট, খুবই সুন্দর না? আসলেই খুবই সুন্দর, একদম প্রিটি প্রিটি টাইপের কালার। ওয়াও, এই গাউন দুইটা যে নিবে সে একদম প্রিটি হবে, আমি জানি শিওর, কারণ এগুলো কিউট মানুষ ছাড়া পরলে আপনার বুঝতে পারবেন না। একটা যেই পরুক না কেন তাকে অনেক প্রিটি লাগবে, কিউট লাগবে। এগুলো ছাব্বিশশো পঞ্চাশ করে আছে। এই সাইডের গাউনগুলো মেবি দেখানো হয় নাই, তাই না? হ্যাঁ, এই যে ওয়াও, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। সরাই ফেলবা, দেখাবার সরাই ফেলবা। আমি লাইভ তো অল্প কয়েক সেকেন্ডের জন্য করছি, সো যার যেটা লাগবে হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে দিবেন। প্রাইস চলে আসবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো আমি দেখাই, তুমি ধরো, ঠিক আছে? সো এইটা দেখেন, এইটা কিন্তু কেউ মিস করবেন না। এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো থার্টি এইট পর্যন্ত আপনি সুন্দর করে হচ্ছে পরতে পারবেন। সাদাটা খুবই সুন্দর। এখন আমি দেখাবো হচ্ছে cream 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 colour. Wow, cream কালারটা দেখেন, একদম ফিফটি পর্যন্ত লং চলে আসবে, প্রাইস চলে আসবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এইটা তো আরো সুন্দর, ওয়াও, এটা খুবই সুন্দর, প্রাইস চলে আসবে ছাব্বিশশো পঞ্চাশ। সো এই গাউনগুলো কিন্তু আপনারা সবগুলো রিস্টক করে মানে করা হবে না, সো আপনি একজন করেই পরতে পারবেন। যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করে দেন, because এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেলে আর আসছে না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।